Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব pm kisan নতুন নাম তোলা শুরু। অর্থাৎ যারা অনেক দিন ধরে আবেদন করেছিলেন pm kisan সম্মান নিধি যোজনাতে কিন্তু কোনোভাবেই অ্যাপ্রুভাল পাচ্ছিলেন না, তাদের জন্য খুশির খবর, কারণ নতুন করে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া শুরু হয়েছে এবং নতুন করে আপনারা যদি দেখেন বেনিফিশিয়াল লিস্ট, সেখানেও কিন্তু নামের আপডেট চলে এসেছে। অর্থাৎ ধরুন আপনাদের পাড়াতে আগে 10 জন পেত, এখন কিন্তু সেখানে 12 জন 14 জন এরকম কিন্তু আপডেট হয়েছে। তো কিভাবে আপনারা সেই লিস্টটা চেক করতে পারেন সেটা তো আমরা দেখবই, তার সাথে সাথে আমরা এটা দেখব যে 19তম কিস্তির টাকা এই দিন, এই দিন বলতে কবে দেওয়া হবে সেটা আমরা দেখব এবং প্রত্যেক কৃষক পাবে 6000 টাকা সোজা ব্যাংক অ্যাকাউন্টে। তো আপনারা সকলেই জানেন যে 2000 করে টোটাল তিনটা কিস্তি কৃষকেরা কিন্তু পেয়ে থাকে, অর্থাৎ 6000 টাকা কিন্তু বছরে পেয়ে থাকে। তো এই সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে pm kisan। আপনারা নর্মালি গুগলে লিখবেন pm kisan, তারপরে সার্চ দিবেন। যখনই সার্চ দিবেন তখনই আপনারা দেখতে পাবেন সবার প্রথমেই এই যে pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টাল রয়েছে, সেটা কিন্তু ক্লিক করলে খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজে আমরা চলে আসছি, আর এখানে কিন্তু পরিষ্কারভাবে যত সমস্ত রকমের আপডেট রয়েছে। তো প্রথমত আমরা দেখে নেব নতুন করে যে বেনিফিশিয়াল লিস্ট আপডেট করেছে সেটা আপনারা কিভাবে চেক করতে পারেন। দেখুন প্রথমেই আপনাদের যেটা করতে হবে, এই দেখুন এখান থেকে ফার্মার কর্নার রয়েছে, এই ফার্মার কর্নারের নিচে আপনাদের দেখতে হবে অনেক অপশন দিয়েছে, eKYC, new farmer registration. তো এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে, সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি লিস্ট, এখানে আপনাদের ক্লিক করতে হবে। যখন এখানে আপনারা ক্লিক করে দেবেন, এখানে হচ্ছে মেন কাজ। কি মেন কাজ? দেখুন বেনিফিশিয়ারি লিস্ট দেখার জন্য আপনাকে প্রথমত আপনার যে স্টেট সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে দেখুন পরিষ্কারভাবে ডিস্ট্রিক্ট চাওয়া হচ্ছে, তো আপনার কোন ডিস্ট্রিক্ট সেটা কিন্তু অবশ্যই আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে সাব ডিস্ট্রিক্ট চাওয়া হচ্ছে, আমরা সাব ডিস্ট্রিক্ট কিন্তু নিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লক, আপনি কোন ব্লকের আন্ডারে পড়ছেন সেটাও কিন্তু এখানে দিতে হবে, দিয়ে দিলাম। তারপরে এখানে ভিলেজ, কোন ভিলেজের আন্ডারে পড়ছেন সেটাও কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখান থেকে আপনারা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন গেট রিপোর্ট রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। যখনই গেট রিপোর্টের উপরে ক্লিক করবেন তখনই দেখতে পাবেন এখানে একটা লিস্ট কিন্তু ওপেন হয়ে যাবে এবং এই লিস্টেই কিন্তু দেখবেন নতুন করে আপডেট চলে আসছে। যদি আপনারা দেখেন যে আপনাদের গ্রামে বা আপনাদের পাড়ায় 5 জন প্রথমে পেতো, এখন দেখবেন সেখানে কিন্তু 6-7 জন হয়ে গেছে, কারণ যারা নতুন করে অ্যাপ্রুভাল পেয়েছে তারা কিন্তু নিচে এরকম যুক্ত হয়ে গেছে। ধরুন এই গ্রামে 50 জন আগে পেতো, এখানে অনেক রয়েছে, তো আমি বলছি ধরুন 50 জন পেতো, সেক্ষেত্রে এখানে কিন্তু দেখবেন যে আরও যারা নতুন করে এই গ্রামে বা এই পাড়াতে এক ইসে পেয়েছে, অ্যাপ্রুভাল পেয়েছে, তাদের কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা গেল প্রথমত আপনারা কিভাবে আপনাদের বেনিফিশিয়াল যে লিস্ট রয়েছে সেটা চেক করতে পারেন। এবারে হয়ে গেল। এবার আমরা দেখব যে পরবর্তী কিস্তি অর্থাৎ 19তম কিস্তি কবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। তো আমরা যদি নর্মালি দেখি এর আগের কিস্তি আমরা কবে পেয়েছিলাম, এর আগের কিস্তি যদি আমরা এখানে দেখি, আপনারা জানেন যে যখন কিস্তি দেওয়া হয় তার এখানে আগে কিন্তু এখানে আপডেট দেওয়া হয়। যদি আমরা দেখি 18 নম্বর কিস্তি, সেটা আমরা পেয়েছিলাম এখানে 5ই অক্টোবর দেখুন 2024, অর্থাৎ অক্টোবর মাসে আমরা কিন্তু কিস্তি পেয়েছিলাম। তাহলে এবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে কবে দেওয়া হয়? আমরা জানি যে 4 মাস অন্তর অন্তর দেওয়া হয়, অর্থাৎ বছরে 3বার দেওয়া হয়। তো এবার যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, অক্টোবর থেকে November, December, January, February, total 4 মাস হচ্ছে। তাহলে ফেব্রুয়ারি অবধি কিন্তু টাইম রয়েছে এই 19তম কিস্তি দেওয়ার। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারি প্রথম দিকে এরকম কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়। তো এবার যাই হোক, আমরা যদি দেখি মোটামুটি ডিসেম্বর থেকে আমাদের দেখা যাচ্ছে যে ডিসেম্বর আর জানুয়ারি ম্যাক্সিমাম চান্স রয়েছে টাকা দেওয়ার। আর এর মধ্যে যদি কোনো আপডেট আসে যে ডিসেম্বরের শেষের উইকে দেওয়া হবে কিনা, তাহলে অবশ্যই সেটাও আপনাদের ভিডিও বানিয়ে জানাবো। আমরা যদি প্রিভিয়াস পেমেন্টগুলো দেখি কখন কখন দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখতে পাবেন। প্রথমত এখানে একটা দেখতে পাচ্ছেন যে আগস্ট থেকে নভেম্বর ছিল, চলে গেল। তারপরে দেখুন এখানে এপ্রিল থেকে জুলাই, আর তারপরে যদি আরও একটা আমরা কিস্তি দেখি যেটা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ। তো এই কিস্তিটাই আমরা পেতে চলেছি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যেই আপনারা পেয়ে যাবেন, অতদূর যাবে না, মানে জানুয়ারিতেই পেয়ে যাবেন। আর খুব যদি তাড়াতাড়ি দেয় তাহলে কিন্তু আপনারা এই ডিসেম্বরের শেষ উইকেই কিন্তু আপনারা পেলেও পেতে পারেন। যদি কোনো রকম আপডেট আসে অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা 6000 টাকা কিভাবে কিন্তু অ্যাকাউন্টে পাবেন। দেখুন 2000 করে একটা কিস্তি হয় পিএম কিষাণ সম্মান নিধি যোজনার, এই কিস্তিটাই কিন্তু আপনারা 3বার পান বছরে। সেক্ষেত্রে কি হয়, 6000 টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় বছরে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নতুন করে যারা আবেদন করেছিলেন অবশ্যই তারা কিন্তু আপনাদের নিজেদের যে স্ট্যাটাস এখান থেকেও চেক করতে পারেন যে সেলফ, এখানে দেখুন status of self register farmer oblique দিয়ে সিএসসি ফার্মার এখান থেকে, না হলে নো your status এখানেও কিন্তু করতে পারেন। এখান থেকে আপনারা যারা অ্যাপ্রুভাল পাননি তাদের এখানে শো করবে, যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদের কিন্তু নো your status থেকেও শো করবে, আবার এই বেনিফিশিয়াল লিস্টের নামও কিন্তু চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।